প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে মাধ্যমিক দু হাজার পঁচিশ ভূগোলে ABTA সেকশন বি এর পেজ নাম্বার আটশো তেত্রিশ অর্থাৎ সেট নয় নিয়ে আলোচনা করব। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো? সঠিক উত্তরটি হবে বালিয়াড়ি। পরের প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়? সঠিক উত্তরটি হবে পার্বত্য হিমবাহ। পরের প্রশ্ন, অ্যালবেডোর পরিমাণ সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তরটি হবে তুষারক্ষেত্রে। পরের প্রশ্ন, মৌসুমি বায়ু হলো এক ধরনের? সঠিক উত্তরটি হবে সাময়িক বায়ু। সমুদ্র স্রোতের সৃষ্টিতে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে? সঠিক উত্তরটি হবে নিয়ত বায়ু। পরের প্রশ্ন, মরাকোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে নিম্নলিখিত কোণে অবস্থান করে? সঠিক উত্তরটি হবে নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন, ইউট্রোফিকেশন মূলত কোন বর্জ্যের প্রভাবে হয়? সঠিক উত্তরটি হবে কৃষি বর্জ্য। পরের প্রশ্ন, হিমালয়ের সর্বোচ্চ অংশটি হল? সঠিক উত্তরটি হবে হিমাদ্রি। পরের প্রশ্ন, ভারতে মৌসুমি বায়ু প্রত্যাবর্তন ঘটে? সঠিক উত্তরটি হবে শীতকালে। খোয়াই ক্ষয় বা গালি ক্ষয় দেখা যায় যে মৃত্তিকা অঞ্চলে তা হলো? সঠিক উত্তরটি হবে ল্যাটেরাইট। পরের প্রশ্ন, আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। পরের প্রশ্ন, ইলেকট্রনিক্স শহর নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে বেঙ্গালুরু। পরের প্রশ্ন, কলকাতা মেট্রো রেল চালু হয়? সঠিক উত্তরটি হবে উনিশশো চুরাশি। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের মিলিয়ন সিটের অক্ষাংশ ও দ্রাঘিমায় বিস্তার হলো? সঠিক উত্তরটি হবে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। মনে রাখবে, ডিগ্রি সিট বলা হয় এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রিকে এবং ইঞ্চি সিট বলা হয় ফিফটিন মিনিট ইন্টু ফিফটিন মিনিটকে। শুদ্ধ অশুদ্ধগুলি দেখে নাও। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে মোনাডনক বলে, এটি অশুদ্ধ। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে বলা হয় ইনসেলবার্জ। মনে রাখবে। মিসিসিপি নদীর বদ্বীপ পাখির পায়ের মতো দেখতে হয়, এটি শুদ্ধ। আর ভারতে কৃষ্ণা নদীতেই পাখির পায়ের মতো বদ্বীপ লক্ষ্য করা যায়। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ সর্বাধিক, এটি অশুদ্ধ, কারণ আমরা জানি বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ সর্বাধিক। পরের প্রশ্ন, ভারত আফগান সীমারেখা ম্যাকমোহন লাইন নামে পরিচিত, এটি অশুদ্ধ। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে নিত্যবহ খালের সংখ্যা বেশি, এটি শুদ্ধ। মেধা পাটেকর চিপকো আন্দোলনের সঙ্গে জড়িত, এটি হবে অশুদ্ধ, কারণ মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলনের সঙ্গে জড়িত। পরের প্রশ্ন, কৃত্রিম উপগ্রহের সেন্সার বস্তু দ্বারা প্রতিফলিত বিকিরণকে সংগ্রহ করে, এটি শুদ্ধ। শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম? সঠিক উত্তরটি হবে আমাজন নদী অববাহিকা। পরের প্রশ্ন, ড্যাশ জলবায়ু অঞ্চলে দৈনিক উষ্ণতার প্রসর সর্বাধিক। মনে রাখবে, ক্রান্তীয় উষ্ণমরু জলবায়ু অঞ্চলে দৈনিক উষ্ণতার প্রসর সর্বাধিক। ড্যাশ এর সঙ্গে কোরিওলিস বল সমকোণে কাজ করে, সঠিক উত্তরটি হবে বায়ুপ্রবাহের দিকের সঙ্গে। পরের প্রশ্ন, সমুদ্রের মাঝে স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে ড্যাশ বলে, সঠিক উত্তরটি হবে শৈবাল সাগর। পরের প্রশ্ন, ল্যান্ডফিলের বর্জ্য পদার্থ ধোয়া জলকে ড্যাশ বলে, সঠিক উত্তরটি হবে লিচেট।
পরের প্রশ্ন, কাশ্মীর উপত্যকায় কারেওয়া মাটি ড্যাশ চাষের জন্য বিখ্যাত। সঠিক উত্তরটি হবে জাফরান। পরের প্রশ্ন, দুর্গাপুর লৌহ ইস্পাত কারখানাটি ড্যাশ নদের তীরে গড়ে উঠেছে। সঠিক উত্তরটি হবে দামোদর। একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, অতিরিক্ত লবণাক্ত প্লায়াগুলিকে কি বলে? সঠিক উত্তরটি হবে স্যালিনা। পরের প্রশ্ন, উলম্বভাবে বায়ু চলাচলকে কি বলে? সঠিক উত্তরটি হবে পরিচলন। কোন তিথিতে জোয়ারের প্রাবল্য সর্বাধিক? সঠিক উত্তরটি হবে অমাবস্যা। পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণতম গিরিপথটির নাম কি? সঠিক উত্তরটি হবে পালঘাট। ভারতের বৃহত্তম পশ্চিম বাহিনী নদীর নাম কি? সঠিক উত্তরটি হবে নর্মদা। কোন মাটির গঠন মৌচাকের মতো? সঠিক উত্তরটি হবে ল্যাটেরাইট। দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে কলকাতা। ভারতে জীবন বীমা সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে মুম্বাই। বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। প্রথম প্রশ্ন, নামচা বারোয়া হবে পূর্ব হিমালয়। আর্সেনিক দূষণে হয় ব্ল্যাকফুট। পরের প্রশ্ন, রেল ইঞ্জিন হবে চিত্তরঞ্জন। মালাবার উপকূলের হ্রদগুলিকে বলা হয় কয়াল। এখানে দশটি ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, তোমরা দেখে দেখে করে নেবে। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফ্রি পিডিএফ পেতে চাও তারা নিচে দেওয়া কিউআর কোড স্ক্যান করে আমাদের GeoNest চ্যানেলে যুক্ত হতে পারো। যারা স্ক্যান করতে পারবে না তারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করো, তোমাদেরকে গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। এখানে প্রতিনিয়ত প্রশ্ন উত্তর আলোচনা করা হয়, যা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।